إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. অত্যন্ত মহব্বতের সাথে আমরা যদি দুরূদ শরীফ পড়তে পারি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে, তো আল্লাহ পাক রব্বুল আলামিন বিনিময়ে আমাদেরকে অনেক কিছু দান করবেন। যেহেতু আমরা বিষয়টি জানি না, যে কারণে আমরা মুখ বন্ধ করে বসেই থাকি। আমরা সালাত সালাম তথা দুরূদ শরীফ কিন্তু আমরা পড়ি না, মহব্বতের সাথে আমরা পড়ি না। আমরা আরও কয়েকবার আমি আপনাদের সবার প্রতি বিনীত অনুরোধ জানাচ্ছি, বিশ্বনবী মানবতার মুক্তির সনদ, আপনার আমার সবচাইতে প্রিয় বন্ধু, দুনিয়া এবং আখিরাতের জিন্দেগির জন্য সবচাইতে হিতাকাঙ্ক্ষী ব্যক্তি, যাকে আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে হিদায়াতের জন্য রসুল হিসেবে পৃথিবীতে প্রেরণ করেছেন, তার প্রতি যে শুধুমাত্র পৃথিবীর সমস্ত মানুষ দুরূদ শরীফ পড়ে এইরকম না, আল্লাহ পাক রব্বুল আলামিনও রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি অনবরত সালাত ও সালাম প্রেরণ করেন, ফেরেশতারা দুরূদ শরীফ পড়েন। সুতরাং আল্লাহ তাআলা তিনি আমাদেরকে আদেশ করছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা। হে ঈমানদারগণ, আমি তো আমার রসুলকে ভুলি নাই, আমার রসুলের প্রতি আমি নিজেই দুরূদ শরীফ পাঠ করি, আমার ফেরেশতা জগতে ফেরেশতা মণ্ডলী যারা আছে তারাও দুরূদ শরীফ পাঠ করে, সুতরাং তোমরাও আমাদের মতন করে আমার রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি দুরূদ শরীফ পাঠ করো। আমরা আরও কয়েকবার অত্যন্ত জোরে সোরে মহব্বতের সাথে রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি দুরূদ শরীফ পাঠ করি। আল্লাহুম্মা সাল্লি আলা, পড়েন, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আমিন। সম্মানিত হাজিরিন, আমি আপনাদের সামনে পবিত্র কোরআনুল কারীমের সূরা বানি ইসরাইলের কথা বলে নাই, সূরা বানি ইসরাইলের একখানি আয়াতে কারিমা তেলাওয়াত করেছি। এই আয়াতে কারিমা এমন একটি আয়াতে কারিমা তেলাওয়াত করেছি যে আয়াতে কারিমার মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিনের মূল উদ্দেশ্য বর্ণনা করেছেন। আপনারা খুবই খেয়াল করে শুনবেন। যে আয়াতে কারিমার মধ্যে সূরা বানি ইসরাইলের এই আয়াতের মধ্যে, আয়াতটির মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন সর্বপ্রথম যে কথাটি আলোচনা করেছেন, এই কথাটি হচ্ছে আল্লাহর আল্লাহ তাআলা যে উদ্দেশ্যে মানুষ সৃষ্টি করেছেন, আল্লাহ পাক রব্বুল আলামিন সেই কথাটি এই আয়াতে কারিমার প্রথম অংশে আলোচনা করেছেন। সূরা বানি ইসরাইল, এই বানি ইসরাইল এমন একটি সূরা যে সূরার শুরুতেই আল্লাহ তাআলা রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মেরাজের ঘটনা আলোচনা করেছেন। শুধুমাত্র একটি আয়াতের মধ্যে মেরাজের আলোচনা করেছেন। এবং এই সূরাটির মধ্যে সূরা বানি ইসরাইল টু সূরা কাহাফ, পনেরো নম্বর পারা, সূরা বানি ইসরাইল থেকে সূরা কাহাফের আগ পর্যন্ত সময় যতটুকুন আল্লাহ তাআলা আলো নাজিল করেছেন, পুরা সূরার মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন মানব জাতির জন্য, মানব জাতির সুখ শান্তি এবং তার ব্যক্তি জীবন থেকে শুরু করে আন্তর্জাতিক জীবন পর্যন্ত তাকে তাকে সুন্দর জীবন গঠনের জন্য, সৎ চরিত্রবান হওয়ার জন্য, একজন পূর্ণাঙ্গ আদর্শ মানুষ হওয়ার জন্য এবং একটা মানুষের জন্য আদর্শ সমাজ গঠন, আদর্শ রাষ্ট্র গঠন করার জন্য যে নীতি নৈতিকতা এবং যে মূল নীতিমালা প্রয়োজন, এটা আমরা ভালো জানি না একজন ভালো জানে? কি বলেন, আমরা ভালো জানি না আল্লাহ পাক রব্বুল আলামিন তিনিই ভালো জানেন। আল্লাহ পাক রব্বুল আলামিন আসমান সৃষ্টি করেছেন, জমিন সৃষ্টি করেছেন, আর আল্লাহ তাআলা বলছেন ইন্নী জাইলুন ফিল আরদি খলিফা, নিশ্চয় আমি এই পৃথিবীর বুকে আমার প্রতিনিধিত্ব করার জন্য প্রতিনিধি সৃষ্টি করব। আর আমরা হচ্ছি আল্লাহর প্রতিনিধি। এই প্রতিনিধিত্ব করার জন্য যে নীতিমালার প্রয়োজন, আল্লাহ পাক রব্বুল আলামিন এরকম চোদ্দটি মূল নীতিমালা আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দিয়েছেন এই সূরা বানি ইসরাইলের মধ্যে। যে নীতিমালার উপরে ভরসা করে স্থাপন করে একটি আদর্শ রাষ্ট্র গঠন করা সম্ভব। সম্মানিত হাজিরিন, আমি আপনাদের দৃষ্টি আকর্ষণ করছি, একটু সামনে চলে আসেন, আপনারা একটু সামনে চলে আসেন, পিছন থেকে সামনের দিকে চলে আসেন, আসেন আসেন আসেন, একটু হরকত দেন, হরকতে বরকত। আপনারা পেছন থেকে সামনে চলে আসেন। আমি দূর তো ছেড়ে দেবো, আমি বেশি আলোচনা করব না। আমাদের আরও দুইজন বক্তা আছে, তাদেরকে সময় দিতে হবে। আর যারা দাঁড়িয়ে আছেন, আমি সে সমস্ত ভাইদেরকে বলবো আপনারা বসে পড়েন, এটা আদবের খেলাফ। ভাইরা, আল্লাহ পাক রব্বুল আলামিন এই আয়াতের কারিমার মধ্যে তিনি সর্বপ্রথম যে কথাটি বলেছেন সে কথাটি হচ্ছে ওয়াকাদা রাব্বুকা আল্লা আল্লা তা'বুদু ইল্লা ইয়্যাহু ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা ইম্মা ইয়াবলুগান্না ইনদাকাল কিবারা আহাদুহুমা আও কিলাহুমা ফালা তাকুল লাহুমা উফফিন ওয়া লা তানহারহুমা ওয়া কুল লাহুমা কাওলান কারীমা। সাদাকাল্লাহুল আযীম। এই আয়াতের মধ্যে দুটি বিষয় আল্লাহ পাক রব্বুল আলামিন আলোচনা করেছেন। যেহেতু তাফসীরুল কোরআন মাহফিল, আমাকে কোরআন থেকে তাফসীর করতে হবে। আচ্ছা, আমি আপনাদের কাছে প্রশ্ন করি, আল্লাহ পাক রব্বুল আলামিন মানুষ এবং জিন তৈরি করেছেন, আল্লাহর উদ্দেশ্য কি? আল্লাহর উদ্দেশ্য কি? কথা বলেন। আপনারা কিন্তু আমার কথার আমার কথার সাথে কথা বলবেন। আমি আপনার কাছে জিজ্ঞেস করব, আল্লাহ পাক রব্বুল আলামিন পৃথিবীতে মানুষ সৃষ্টি করেছেন, আর একটা জাতি সৃষ্টি করেছেন, তার তাদের নাম হচ্ছে জিন। এই জিন এবং ইনসান মানে মানুষ এবং দানব, মানব এবং দানব সৃষ্টি করেছেন। মহান আল্লাহ রব্বুল আলামিনের উদ্দেশ্য কি? উদ্দেশ্য কয়টা? একটা মাত্র উদ্দেশ্য। সেই উদ্দেশ্য কি? ইবাদত বন্দেগী। কার ইবাদত? আল্লাহ পাক রব্বুল আলামিনের ইবাদত। আল্লাহ তাআলা এই ইবাদত প্রসঙ্গে কোরআনে বহু জায়গা আলোচনা করেছেন। অনুরূপভাবে সূরা বানি ইসরাইলের এই আয়াতে কারিমার প্রথমেই আল্লাহ তাআলা বলছেন ওয়াকাদা রাব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়্যা। খুবই খেয়াল করে শুনতে হবে। ওয়াকাদা রাব্বুকা, হে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহ পাক রব্বুল আলামিন তার হাবিবকে উদ্দেশ্য করে বলছেন, হে মুহাম্মদ, তোমার প্রতিপালক, তোমার রব, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রবকে, আল্লাহর নবীর রবকে, আমাদের রবকে কি বলেন? আমাদের রব কি আমেরিকা? আমাদের রব কি আর কেউ? আমাদের আল্লাহকে, যেই আল্লাহ সেই রব, যে আল্লাহ সেই রব। আমাদের রব, আমাদের প্রতিপালনকারী, আমাদের লালনকারী একজন, তিনি কে? আল্লাহ পাক রব্বুল আলামিন। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তোমার প্রভু, তোমার প্রতিপালক, তোমার রব, তিনি সিদ্ধান্ত গ্রহণ করেছেন, তিনি সিদ্ধান্ত গ্রহণ করেছেন, অথবা তিনি আদেশ করছেন, তিনি ফয়সালা করে দিয়েছেন।
আল্লাহ পাক রব্বুল আলামিন নিজের কথা, আল্লাহর নিজের কথা আল্লাহ নিজে ব্যক্ত করছেন তার হাবিবের মাধ্যমে কোরআনুল কারীম নাজিল করে। কথাগুলো হচ্ছে এই যে হে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তোমার প্রভু, তোমার প্রতিপালক আল্লাহ পাক রব্বুল আলামিন তিনি সিদ্ধান্ত করেছেন, তিনি ফয়সালা করে দিয়েছেন যে আল্লাহ তা'বুদু ইল্লা ইয়াহ, যে তোমরা আল্লাহ ছাড়া, আল্লাহকে বাদ দিয়ে আর কারোর দাসত্ব করতে পারবে না। তাহলে আল্লাহ বলছেন যে আমাকে বাদ দিয়ে, আমাকে রেখে, আমি ব্যতীত পৃথিবীর কোনো শক্তি, পৃথিবীর কোনো ব্যক্তি, পৃথিবীর কোনো বস্তুর ইবাদত তথা দাসত্ব করা যাবে না। এই ফয়সালা কার? কথা বলেন, এই ফয়সালা কার? এই সিদ্ধান্ত কে দিয়েছেন? আকাশের মালিক, জমিনের মালিক, আমাদের মালিক। কি বলেন, ঠিক কিনা? এখন বলুন, এখন যদি আমেরিকার প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প ট্রাম্প সে যদি বলে আমরাই মানি না, ওই সিদ্ধান্ত আমরা গ্রহণ করতে পারবো না, অথবা আপনার পিতা, আপনার মাতা, বা আপনার কোনো শিক্ষক গুরুজন, বা আপনার কোনো মুরব্বী, আপনার কোনো শ্রদ্ধ ব্যক্তিত্ব যদি এই কথা বলে যে আল্লাহ তাআলা যে কথাটি বলছেন যে আল্লাহ ছাড়া আর কারোর দাসত্ব করা যাবে না, আমরা আল্লাহর সিদ্ধান্ত মানি না, এই কথাকে আমরা মানব? কথা বলেন, এই কথাকে আমরা মানব? আমরা একটা মাত্র কথা মানব, একজনের কথা মানব, তিনি কে? তাহলে আল্লাহকে ছাড়া অন্য কাহারও দাসত্ব করা যাবে না। তার মানে আল্লাহ বলছেন, আল্লাহ জানেন যে এই পৃথিবীর বুকে আমাকে বাদ দিয়ে বহু লোক আছে, আমার বহু বান্দাবান্দি আছে যারা আরো অনেক কিছুর ইবাদত বন্দেগী করে। এই জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন বলছেন যে সেগুলো করা যাবে না, এগুলো শিরক। তার মানে আল্লাহ তাআলা এখানে বোঝাতে চাচ্ছেন যে তোমরা শিরক মুক্ত জীবনযাপন করো, তোমরা শিরক মুক্ত জীবনযাপন করো, তোমাদের মধ্যে কোনো শিরক থাকবে না। মানে আল্লাহর হুকুমের সাথে, আল্লাহর গোলামি করার সাথে, আল্লাহর আইন ও কানুনের সাথে, আল্লাহর কোনো বিধানের সাথে, আল্লাহ প্রদত্ত নির্দেশনার সাথে কোনো ব্যক্তি, বস্তু, শক্তিকে শরিক করা যাবে না। আমরা যে করি, আমরা তো করে যাচ্ছি, আমরা সচরাচর অহরহ আমরা কিন্তু আল্লাহ পাক রব্বুল আলামিনের এই হুকুমের বিরোধিতা লিপ্ত আছি। ভাইরা, ইমানকে সহি করার জন্য, ইমানকে শক্তিশালী করার জন্য, ইমানকে ভেজাল মুক্ত করার জন্য আমাদেরকে এই ইবাদত কি জিনিস এটা বুঝতে হবে। আল্লাহ বলছে যে আমার দাসত্ব করা যাবে না, আর আল্লাহ পাক রব্বুল আলামিন বলছেন যে আমি মানুষ এবং ইনসানকে, ইনসান এবং জিনকে সৃষ্টি করেছি কেবলমাত্র, শুধুমাত্র, একমাত্র আমার গোলামি করার জন্য। কার গোলামি? আল্লাহ পাক রব্বুল আলামিনের গোলামি করার জন্য। সেই গোলামি করার মধ্যে অন্য কাউকে শরীক করা যাবে না, অন্য কাউকে স্থান দেওয়া যাবে না। সম্মানিত হাজিরিন, দেখুন আল্লাহ পাক রব্বুল আলামিন বলছেন, ইয়া আইয়ুহান নাস উবুদু রাব্বাকুমুল্লাযী খালাকাকুম ওয়াল্লাযীনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন। আল্লাহ পাক রব্বুল আলামিন তিনি ইরশাদ ফরমান, হে লোক সকল, হে মানব জাতি, হে মানব জাতি, উবুদু রাব্বাকুমুল্লাযী খালাকাকুম, তোমরা দাসত্ব করো তোমাদের সেই প্রভুর, তোমাদের সেই রবের দাসত্ব করো যিনি তোমাদেরকে সৃষ্টি করেছেন। আমাদের কে সৃষ্টি করেছেন? আমাদের কি পিতামাতা সৃষ্টি করেছেন? যদি তাই হয়, যদি আপনারা বলেন যে আমরা পিতামাতার, আমাদের সৃষ্টি করেছেন পিতামাতা, তাহলে আমি আপনাদের কাছে আমি আবারও প্রশ্ন করবো, তাহলে পিতামাতাকে কে সৃষ্টি করেছে? এখন যদি তাই হয়, পর্যায়ক্রমে চলে আসেন, এইভাবে হতে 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 যেতে যেতে আমরা পিছনের দিক চলে যাই। পিছনের দিক যতই যাব সর্বশেষ বাঁধবে কে? আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম। এখন আসুন, আদমকে কে বানাইছে? হ্যাঁ, খলাকতু বিয়াদাইয়া, এই পৃথিবীর সমস্ত মাখলুক একমাত্র মানুষ ব্যতীত যত মাখলুক, যত সৃষ্টি আছে, প্রাণী হোক, বস্তু হোক, জড় হোক, পদার্থ হোক, ধাতু হোক, যা দেখি না কেন, সব কিছু আল্লাহ পাক রব্বুল আলামিন মাত্র একটা শব্দ দিয়ে সৃষ্টি করেছেন, কুন ফায়াকুন। কুন, কথা বলেন, কুন ফায়াকুন। আল্লাহ বলেছেন হও, সাথে সাথে হয়ে গেছে। কিন্তু ব্যতিক্রম এক জায়গায়, ব্যতিক্রম এক জায়গায়, সেটি হচ্ছে আল্লাহ পাক রব্বুল আলামিন তিনি বলছেন সূরা সদের মধ্যে বলছেন, খালাকতু বিয়াদাইয়া, আমি মানুষকে অত্যন্ত মহব্বত করে, ভালোবেসে ভালোবেসে মহব্বত করে মানুষকে আমার নিজের কুদরতি হাতে সৃষ্টি করেছি। সুবহানাল্লাহ বলবেন না? সুবহানাল্লাহ বলেন, জোরে বলেন। তাহলে আমাদের সৃষ্টির পিছনে ব্যতিক্রম একটি পদ্ধতি আছে, যেটি আল্লাহ তার নিজের নৈপুণ্যতা, নিজের হেকমা, নিজের কৌশল দিয়ে আল্লাহ পাক রব্বুল আলামিন নিজের কুদরতি হাতে বনি আদম সৃষ্টি করেছেন। কি বলেন, ঠিক কিনা? আর বাকি পৃথিবীতে যা কিছু আছে, হাজার হাজার মখলুকাত সব সৃষ্টি করেছেন মাত্র একটি শব্দ দিয়ে। সে শব্দের নাম কি?
বলেন শব্দের নাম কি? কুন ফায়াকুন। হে মানব জাতি, দাসত্ব করো, গোলামি করো তোমাদের সেই প্রভুর যিনি তোমাদের সৃষ্টি করেছেন এবং তোমাদের আগে যারাই ছিলেন তাদেরকেও তিনি সৃষ্টি করেছেন। কে বলেন ঠিক কিনা? আমাদের পূর্বে যত মানুষ পৃথিবীতে ছিল তাদের স্রষ্টা কে? তাদের খালেক কে? তাদের রব কে? আমাদের রব কে? আমরা তাদেরকে দেখিনি, আমরা মাত্র শুনেছি যে আমাদের আগে লক্ষ লক্ষ কোটি কোটি মানুষ এই দুনিয়া ছেড়ে বিদায় নিয়ে কবরে চলে গেছে। তারাও মানুষ ছিল, তারাও আদম সন্তান ছিল। তাহলে তাদেরকেও তিনি সৃষ্টি করেছেন, আমাদেরকেও তিনি লাআল্লাকুম তাত্তাকুন, আশা করা যায় যদি সেই মালিকের ইবাদত করো তাহলে তোমরা মুত্তাকিন হতে পারবে। কি হতে পারবে? মুত্তাকিন। মনে রাখবেন, মুত্তাকিন ব্যতিরেকে কাল কিয়ামতের ময়দানে জান্নাতের স্বপ্ন দেখা যাবে না। শুধু ঈমান নিয়ে জান্নাতে যাওয়া যাবে না, শুধু আমল নিয়েও জান্নাতে যাওয়া যাবে না। আমল হতে হবে ঈমানের পাশাপাশি ইখলাসের সাথে, এবং সেই আমল হতে হবে রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের তরিকা অনুযায়ী। কি বলেন ঠিক কিনা? ঈমানের পাশাপাশি ঈমানের দাবি পূরণ করতে হবে, আর ঈমানের দাবি হচ্ছে নেক আমল করা। আর নেক আমল হতে হবে শর্ত দুইটা। শর্ত কয়টা? একটা হচ্ছে ইখলাসের সাথে সৎ নিয়াতে আমল করতে হবে, ওই আমল করতে হবে যে আমল বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে তরিকায় করেছেন সেই তরিকায় আমার আমল হতে হবে। এই ছাড়া নাজাতের কোনো পথ নেই, নাজাতের কোনো পথ খোলা নেই আমাদের সামনে। সম্মানিত হাজিরিন, তাহলে তাকওয়ার মতন গুণাবলী অর্জন করার জন্য আমাদেরকে সবসময় স্মরণ রাখতে হবে আমার মালিকের দাসত্ব করব। যেমন তিনি আমাদের সৃষ্টি করেছেন, আমাদের পূর্বে যারা ছিল তাদের তিনি সৃষ্টি করেছেন। সুতরাং একমাত্র দাসত্বের উপযুক্ত একজন মহান সত্তা তিনি কে? আল্লাহ পাক রব্বুল আলামিন। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা, নেই কোনো ইলাহ, নেই কোনো স্রষ্টা, নেই কোনো শান্তিদাতা, নেই কোনো আপনার বিধানদাতা, নেই কিছুই, সব কিছুর মালিক একজন, তিনি কে? আল্লাহ। আল্লাহর নাম কয়টি বলেন তো? আল্লাহর আসল নাম কয়টি? আল্লাহর আসল নাম একটি। কয়টি? আল্লাহর আসল নাম, মূল নাম কয়টি? একটি। বাকি যে নামগুলি আছে এই নামগুলি হচ্ছে আল্লাহর সিফাতি নাম, আল্লাহর কি গুণবাচক নাম। কিন্তু যদি আল্লাহ বলি, আল্লাহ বলার সাথে সাথে ওই গুণবাচক নাম সবগুলি চলে আসে, সবগুলি চলে আসে, সবগুলি চলে আসে। দেখেন না, কোনো কোনো অনুষ্ঠানে কোনো কোনো সরকার প্রধানরা সরকারি কোনো অনুষ্ঠান যখন শুরু করে তখন তারা বিসমিল্লাহির রহমানির রহিম অনেকেই বলে না, আর অনেকে বলে স্রষ্টার নামে শুরু করছি। কি বলে? স্রষ্টার নামে বিসমিল্লাহির রহমানির রহিম কি তাই? বিসমিল্লাহির রহমানির রহিমের অর্থ কি স্রষ্টার নামে শুরু করছি? আদৌ না, বরং আল্লাহর নামে শুরু করছি। কার নামে? আল্লাহর নামে শুরু করছি। ওই আল্লাহ স্রষ্টা, ওই আল্লাহ রব, ওই আল্লাহ মালিক, ওই আল্লাহ জব্বার, ওই আল্লাহ খালেক, ওই আল্লাহ সত্তার, ওই আল্লাহ রহমান, ওই আল্লাহ রহিম। কি বলেন, ঠিক কিনা? কিন্তু অর্থ চেঞ্জ করে আজকে আমাদেরকে বুকা বানিয়ে বুকার স্বর্গে কেমন যেন আমরা আসি, আমরা কিছুই বুঝি না। আসলে আমরা ওই কিছুক্ষণ আগে যে বললাম যে আমাদের ইমানের দুর্বলতা, আমাদের ইমানের কি, আমি নিজেই বলছি যে আমার ইমান শক্তিশালী না। ভাইরা, আল্লাহ বলছেন আল্লাযী জাআলা লাকুমুল আরদা ফিরাশা। একটু চিন্তা করে দেখেন, ওই মহান রব যিনি আমাদের স্রষ্টা, তিনি বলছেন দেখো আমি কেন বলছি যে আমার ইবাদত করো, এই কারণে বলছি যে আমি তোমাদের জন্য এই পৃথিবীকে বিছানা বানিয়ে দিয়েছি। কি বানিয়ে দিয়েছেন? বিছানা। বিছানা। এখানে আমরা শুইতে পারি, নামাজ পড়তে পারি, সেজদা করতে পারি, চলাফেরা করতে পারি, আমাদের কোনো সমস্যা হয়? কথা বলেন। এটা বিছানা। ওয়াস-সামাআ বিনাআ, আর আকাশকে বানিয়েছে আমি ছাদ। ওয়া আনজালা মিনাস সামাই মাআ, আর আমি তোমাদের খাদ্য উৎপাদন করার জন্য আসমান থেকে বৃষ্টি নামাই, আমি বৃষ্টির ব্যবস্থা করি। হ্যাঁ, আমি বৃষ্টির ব্যবস্থা করি। অফিস সামাই রিজক, আসে কোন জায়গা দিয়ে? রিজিকের ব্যবস্থা কোথা থেকে হয়? আসমান থেকে আসে। আসমান থেকে যদি বৃষ্টি বর্ষণ না হয়, আপনি জীবনে কোনোদিন একাধারে এই পানি এই মাটির ডিল করে খুঁচে আপনার পাইপ বসায় জীবনে কোনোদিন ওই পানি দিয়ে সারা জীবন পানি উত্তোলন করে সুন্দর মনের মতন ফসল উৎপাদন করতে পারবেন না, যতক্ষণ না পর্যন্ত আল্লাহ পাক রব্বুল আলামিন আপনি ফসল উৎপাদন করেন সমস্যা নেই, আপনার পশু পশু বা পশু যারা আছে বা কীভাবে বাঁচবে, পশু পাখি গাছপালা ইত্যাদি, আপনি কত পানি উত্তোলন করবেন, সম্ভব না। আর পানির মাটির নিচের পানির বরকত আর আসমানের নাজেলকৃত পানির বরকত কি একরকম? একরকম। আল্লাহ তাআলা বলছেন যে আনজালা মিনাস সামাই মাআ, আমি আসমান থেকে পানি বর্ষণ করি, রহমতের পানি নাজিল করি। ফাখরাজা বিহি মিনাস সামারাতি রিজকাল লাকুম, আমি সেই পানির মাধ্যমে এই জমিনকে সিক্ত করি, জমিনকে উর্বর করি, আর এখান থেকে তোমরা ফসল ফলাও, এই ফসল উৎপাদন করি, তোমরা খেয়ে পরে থাকো। আর উদ্দেশ্য একটাই, দাসত্ব করা। উদ্দেশ্য কয়টা? কার দাসত্ব? আল্লাহু আকবার, আল্লাহু আকবার। ফাআখরাজা বিহি মিনাস সামারাতি রিজকাল লাকুম ফালা তাজআলু লিল্লাহি আন্দাদা। ওই কদা রাব্বুকা আল্লা তা'বুদু ইল্লা, আল্লাহ ছাড়া কোনো দাসত্ব করবে না, আল্লাহ ছাড়া কোনো ইলাহা মানবে না, আল্লাহ ছাড়া কোনো আইনদাতা বিধানদাতা কাউকে মানবে না। যত বিধান, যত আইন কানুন নিয়ম তরিকা পদ্ধতি যা কিছু আছে সব দাতাকে আল্লাহ পাক রব্বুল আলামিন। সুতরাং আল্লাহ তাআলা বলছেন ফালা তাজআলু লিল্লাহি আন্দাদা ওয়া আনতুম তা'লামুন, তোমরা সব কিছুই জানো, আমি সব কিছুই ব্যবস্থা করে থাকি, আসমান থেকে ব্যবস্থা করি আমি, জমিন থেকে উৎপাদন করি আমি, আমি তোমাদের স্রষ্টা, আমি তোমাদের খালেক এবং আমি তোমাদের রব, আমি তোমাদের মালিক। জানার পরও তুমি তোমরা আমি মহান আল্লাহ রব্বুল আলামিনের সাথে কেন শিরক করো? মনে রাখবেন, যারা শিরকে লিপ্ত তারা জীবনে কোনোদিন যদি তওবা তিল্লা করে আল্লাহর দিকে ফিরে না আসে তারা জান্নাতে যেতে পারবে না। আল্লাহ পাক রব্বুল আলামিন তাদের জন্য জান্নাতকে হারাম করে দিয়েছেন। সম্মানিত হাজারিন, আমি বলেছিলাম যে বক্তাকে নিয়ে আসেন, আমি নয়টা পর্যন্ত আলোচনা করব। আমি আলোচনা তো সবসময় করে থাকি, আমার আলোচনা এটাই, এখানে শেষ তা না, তারপরেও আমার আর চার থেকে পাঁচ মিনিট সময় আছে, এই সময়ের মধ্যে আমি আলোচনা ইনশাল্লাহ সেরে দিব, এর বেশি আলোচনা করার ইচ্ছা আমার নাই। তাহলে মূল উদ্দেশ্য আল্লাহর মানুষ সৃষ্টি করেছেন, একমাত্র উদ্দেশ্য আল্লাহ, সেটি হচ্ছে যে আমরা একজনের দাসত্ব করব। আমাদেরকে আল্লাহ সৃষ্টি করেছেন তার দাসত্ব করার জন্য, তার গোলামি করার জন্য, তার কাজ করার জন্য। আমাদের উদ্দেশ্য জান্নাত, আমাদের উদ্দেশ্য ইবাদত। আমাদের উদ্দেশ্য কি? ইবাদত। আর ইবাদতের মাধ্যমে আমরা কোথায় যাব? আমাদের মূল বাড়ির ঠিকানা কি? আমাদের মূল বাড়ির নাম কি? মূল বাড়ি, আমরা যেখান থেকে দুনিয়ার জমিনে আসছি সেই বাড়ির নাম কি? জান্নাত। আমরা জান্নাতে যেতে চাই, কিন্তু বিকল্প আর একটা স্থান আছে, ওই স্থানে আমরা যেতে চাই না। ওই স্থানে তারাই যাবে, তারাই ওই স্থানে প্রবেশ করবে যারা তাগুত প্রতিষ্ঠা করেছে, যারা শয়তানের মতবাদ প্রতিষ্ঠা করেছে, যারা ইচ্ছা মতন জীবনযাপন করেছে, যারা মন চাহিদা জীবনযাপন করেছে, নাফসানিয়াতের হুকুম মেনে জীবনযাপন করেছে, আল্লাহ আল্লাহর রসুলকে উপেক্ষা করে তাদেরকে মূল্যায়ন না করে যারা জীবনযাপন করেছে তারা শয়তান, তারা শয়তানের মতাদর্শ মেনে জীবনযাপন করেছে। শয়তান কাল কিয়ামতের ময়দানে বলবে, ওয়াকালা শাইতান, শয়তান বলবে, ছোট্ট একটা ভাষণ দেবে। এই ভাষণের মধ্যে শয়তানের যে কথাগুলো সে সেখানে ব্যক্ত করবে কিয়ামতের ময়দানে। যাই হোক, সম্মানিত হাজিরিন, আমি আপনাদের কাছে একটা প্রশ্ন করি, আমরা কি আল্লাহর হুকুম মেনে জান্নাতে যেতে চাই, না শয়তান বা তগতি তগতি শক্তি মেনে জাহান্নামে যেতে চাই? আমরা কোনটা করতে চাই রাজি আছি বলেন? আমরা কি জান্নাতে যেতে চাই? কারা কারা হাত তোলেন? আল্লাহু আকবার, আল্লাহু আকবার। আল্লাহ তুমি আমাদের হাত দোকানে কবুল করো, তুমি আমাদের আমলের মাধ্যমে তোমার রেজামন্দি হাসিল করে কাল কিয়ামতের ময়দানে আমরা একত্রিত হয়ে সম্মিলিতভাবে যেন জান্নাতে যে গল্প করতে পারি সে তৌফিক দান করো। আল্লাহ তুমি আমাদের সবার জন্য জাহান্নামকে হারাম করে দাও, শয়তানের ওয়াসওয়াসা থেকে তুমি আমাদেরকে রক্ষা করো, আমিন।
আমি এতটুকুন বলি যে আয়াতে কারিমা তিলাওয়াত করেছি, পিতামাতার খেদমত করবেন, পিতামাতার সাথে বিয়াদবি করবেন না এবং তাদের সাথে তাদের কোনো ব্যবহারে, তাদের কোনো আচরণে কষ্ট পাবেন না। আর কখনো তাদের আচরণে কষ্ট পেয়ে অথবা মানসিকভাবে দুঃখ প্রকাশ করার জন্য উহ শব্দ ব্যবহার করবেন না। আল্লাহ কিন্তু এটা পছন্দ করেন নাই। মনে রাখবেন, অহুমা নারুকা ও জান্নাতুকা, কাল কিয়ামতের ময়দানে জান্নাতে যাওয়ার জন্য পিতামাতা যথেষ্ট, আবার জাহান্নামে যাওয়ার জন্য পিতামাতা যথেষ্ট। পিতামাতার খেদমত যারা করবে তারা জান্নাতবাসী হবে, আর অন্য অন্য আমল তো থাকবেই। আর যারা পিতামাতার খেদমত করবে না, অন্য অন্য আমলও করবে না, তাদের ঠিকানা হবে কি জান্নাতে না জাহান্নামে? জাহান্নামে। আমরা জান্নাতবাসী হতে চাই, আমরা জাহান্নামকে হারাম করতে চাই, আল্লাহ দাসত্ব করতে চাই, আল্লাহর সাথে শিরক করব না। যে ব্যক্তি আল্লাহর সাথে শিরক করবে না, মান কানা ইয়ারজু লিকা রাব্বিহি ফালিয়ামাল আমালান সালিহা, যে ব্যক্তি চায় কাল কিয়ামতের ময়দানে আমি জান্নাতবাসী হব এবং জান্নাতে যে যাওয়ার পরে মহান আল্লাহ পাক রব্বুল আলামিনের সাথে আমি সাক্ষাৎ করব, আমার দিদার আমি করব, আল্লাহকে দেখতে চাই, তাহলে আল্লাহ তাআলা বলছে ফালিয়ামাল আমালান সালিহা, ওই ব্যক্তি উচিত সে যেন নেক আমল করে। ওয়ালা ইউশরিক বিইবাদাতি রাব্বিহি আহাদা, আল আল্লাহর সাথে কাউকে শরীক করা যাবে না। যারা শরীক করে আল্লাহ তাদেরকে মাফ করবেন না। মনে রাখবেন, এর সামনে শবে বরাত আসতেছে, শবে বরাতে সবাইকে মাফ করবে। আমি আজকে শুক্রবারে বয়ানে বলেছি, কিন্তু দুইজন ব্যক্তিকে বয়ান মাফ করবেন না। লি মুশরিকিন আও মুশাহিনিন, একজন মুশরিক আর একজন হিংসুক বা বিদ্বেষ পোষণকারী, এই দুই ব্যক্তিকে মাফ করবে না। শবে বরাতে কোনো তেমন উল্লেখযোগ্য কোনো ইবাদত নেই। ইবাদত হচ্ছে একটা, সেটি হচ্ছে যদি আমার মধ্যে হিংসা বিদ্বেষের মতন কোনো মনোভাব থাকে, এই মনোভাবকে পাল্টাতে হবে, এই মনোভাবকে চেঞ্জ করতে হবে। এটা হচ্ছে শবে বরাতের আমল, এটা হবে শবে বরাতের আমল। আর যদি আমার মধ্যে শিরকি কোনো কর্মকাণ্ড থাকে, এই শিরককে বর্জন করতে হবে। এটাই হবে শবে বরাতের বিশেষ আমল। চার রাকাত, পাঁচ রাকাত, দশ রাকাত, একশো রাকাত তওবা তিল্লা ইত্যাদি করে কোনো লাভ নেই। হ্যাঁ, তওবা করেন, কিন্তু তওবা করতে হবে ওই সমস্ত বিষয়, আল্লাহ আমি শিরক করি, জীবনে কিন্তু শিরক করবো না। আমার মধ্যে হিংসা আছে, কোন ব্যক্তিকে টাইনে খাটো করে নামানো যায়, এই সমস্ত পরিকল্পনা যার মনের মধ্যে থাকবে, হিংসা বিদ্বেষ পোষণ করে, ভালো কাজ করতে দেয় না, আরও অনেক কিছু, এই ধরনের স্বভাবের মানুষ যারা, তাদেরকে শবে বরাতে মাফ করা হয় না। আল্লাহ তাআলা বলছেন ফায়াগফিরু লিজামিই খালকিহি, আল্লাহ তাআলা শবে বরাতের দিন রাতে, শবে বরাতের রাতে পৃথিবীর আসমানে নেমে আসেন, পৃথিবীর আসমানে অবতীর্ণ হন এবং বিশেষ নজর দেন, রহমতের দৃষ্টি নিক্ষেপ করেন সমস্ত মখলুকের উপরে, এবং সমস্ত মখলুককে আল্লাহ পাক রব্বুল আলামিন মাফ করে দেন। সুবহানাল্লাহ। কিন্তু ওই দুই ব্যক্তিকে মাফ করেন না। এখন এই হাদিসের ব্যাখ্যা হচ্ছে যে ব্যক্তি কোনো রকম কোনো ইবাদত করেনি, ঘুমিয়ে আছে, শুয়ে আছে, নাক টানে ঘুমাচ্ছে, অথবা অন্য কোনো ভালো কাজে লিপ্ত আছে, নামাজ নেই, কিচ্ছু নেই, এইভাবে আছে, যদি তার মধ্যে শিরক না থাকে, শিরক না থাকে এবং তার মধ্যে যদি হিংসা না থাকে, আল্লাহ পাক রব্বুল আলামিন তাকেও মাফ করে দিবেন। সুবহানাল্লাহ।
আমাদের শ্রদ্ধেয় সভাপতি সাহেব আমার, হ্যাঁ বলো বলো,
আলহামদুলিল্লাহ, আমাদের মাঝে ইতিমধ্যেই উপস্থিত হয়েছেন আজকের মাহফিলের সম্মানিত সভাপতি, সাবেক কাউন্সিলর আঠারো নম্বর ওয়ার্ড এবং সভাপতি সোনাডাঙ্গা থানা বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি মোহাম্মদ হাফিজুর রহমান মনি ভাই আমাদের মাঝে উপস্থিত হয়েছেন। আমি মুহতারামকে তার আসন গ্রহণ করার জন্য সবিনয় অনুরোধ জানাচ্ছি।
ভালো আছেন? সম্মানিত হাজিরিন, আমি এখানে ইতি টানছি, এখানে শেষ করব। আমি যে কথাগুলো অত্যন্ত সংক্ষিপ্ত সময়ের মধ্যে সংক্ষিপ্ত আকারে আল্লাহ পাক রব্বুল আলামিনের পবিত্র কোরআনুল কারীমে সূরা বানি ইসরাইলের ছোট্ট একটি আয়াতে কারিমার প্রথম অংশ আমি আলোচনা করেছি, সংক্ষিপ্তভাবে আলোচনা করেছি ইবাদত সম্পর্কে, শিরক সম্পর্কে। আল্লাহ তাআলা যেন আমাদের সকলকে, আমাদের সবাইকে যতদিন পর্যন্ত মাইকের আওয়াজ যাচ্ছে যারা শ্রবণ করেছি, আমরা যেন সবাই পরিপূর্ণভাবে আমল করে শিরক মুক্ত জীবন গঠন করতে পারি এবং আল্লাহর একনিষ্ঠ বান্দা হয়ে আমাদের পুরো জীবনকে আল্লাহর ইবাদত বন্দিগিতে আমরা আমাদের জীবনকে ব্যয় করতে পারি। রব্বুল আলামিন যেন আমাদের সকলকে সে তৌফিক দান করেন। সবাই বলে আমিন। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম।